আসসালামু আলাইকুম। অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করেন যে ভাইয়া Data Analyst এবং Data Scientist এই দুটোর ভিতরে পার্থক্য কি? আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে আমরা পার্থক্যটি আপনাদের বোঝানোর চেষ্টা করব। প্রথমেই যদি কথা বলি তাদের আসলে কাজ কি। Data Analyst তাদের কাজ হলো ডাটা পরিষ্কার করা, ভিজুয়ালাইজেশন করা এবং রিপোর্ট তৈরি করা। আর যারা Data Scientist তারা ডাটা মডেলিং করে, প্রেডিকশন তৈরি করে এবং মেশিন লার্নিং অ্যালগোরিদম তৈরি করে। তাদের ফোকাসটা কোথায়? Data Analyst যারা তাদের ফোকাস থাকে হলো অতীত এবং বর্তমানে যে ডাটাগুলো আছে এগুলো নিয়ে বিশ্লেষণ করে ইনসাইট বের করা। আর যারা Data Scientist তাদের হলো ভবিষ্যতের অনুমান এবং সমস্যা সমাধানের জন্য মডেল তৈরি করা। অর্থাৎ যে ডাটাগুলো থাকবে এগুলো থেকে তাদের ভবিষ্যৎ অনুমান এবং সমস্যার সমাধানের কাজ করতে হবে। আউটপুট এবং কৌশল নিয়ে যদি কথা বলি, Data Analyst তারা মূলত যে আউটপুটটা দেয় সেটা হলো ড্যাশবোর্ড, চার্ট, ট্রেন্ড বিশ্লেষণ। যেমন কৌশল নিয়ে যদি কথা বলি, তারা এটা ডেসক্রাইব করবে এবং ডায়াগনস্টিক অ্যানালাইসিস করবে তারা। এবং যারা Data Scientist তাদের আসলে প্রেডিক্টেড অর্থাৎ ভবিষ্যৎ যে মডেল বা অ্যালগোরিদম এগুলো নিয়ে তাদের কাজ করতে হবে। এবং কৌশল হলো তাদের যে ওই যে প্রেডিক্টিভ এবং টিপ অ্যানালাইসিস এগুলো তাদের করতে হবে। প্রয়োজনীয় দক্ষতা অর্থাৎ একজন Data Analyst হলে আপনাকে কি হতে হবে, কি করতে হবে, excel এর যে উন্নত স্তর অর্থাৎ অ্যাডভান্স যে কাজগুলো এগুলো জানতে হবে, এসকিউএল কোয়ারি জানতে হবে, পাওয়ার বিআই অথবা ট্যাবলো এইগুলো দিয়ে ডাটা ভিজুয়ালাইজেশনের কাজ জানতে হবে এবং বেসিক স্ট্যাটিস্টিক্স এই কাজগুলো তাকে কিন্তু করতে হবে। এবং যারা Data Scientist তাদের কি কাজ জানতে হবে, তাদের মূলত পাইথন, আর প্রোগ্রামিং এবং মেশিন লার্নিং ও deep learning, big data tools এগুলো নিয়ে কাজ করতে হবে এবং তাদের উন্নত স্ট্যাটিস্টিক্স ও গণিত এই কাজগুলো জানতে হবে। ব্যবহৃত টুল, Data Analyst মূলত ব্যবহার করে হলো Excel, Power B I, Tableau, S Q L, এই যে টুলগুলো বলা হলো, এই যে প্রোগ্রামগুলো কথা বলা হলো এগুলো তারা বেশি ব্যবহার করে থাকে। Data Scientist যারা তারা পাইথন আর এই টাইপের টুলগুলো তারা বেশি ব্যবহার করে থাকে। যদি চাকরির উদাহরণ নিয়ে কথা বলি, Data Analyst তারা business analyst, reporting analyst, B I analyst এই টাইপের পদে তারা চাকরি করে থাকে। Data Scientist যারা machine learning engineer, A I specialist এবং Data Scientist এই সকল পদবিতে তারা চাকরি করে থাকে। সহজ কথায় যদি বলি, যদি ব্যবসার জন্য রিপোর্ট ড্যাশবোর্ড বানাতে চান তবে ডেটা অ্যানালিস্টের পদটি আপনার জন্য। এর জন্য আপনাকে Excel, পাওয়ার বিআই, সিকুয়েল এই বিষয়ে দক্ষ হতে হবে। আর যদি এআই বা মেশিন লার্নিং নিয়ে কাজ করতে চান তাহলে ডেটা সায়েন্টিস্টের পদটি বেছে নিতে হবে। এর জন্য আপনাকে পাইথন, মেশিন লার্নিং এবং অ্যাডভান্স স্ট্যাটিস্টিক্স শিখতে হবে। তো আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পেরেছেন যে Data Analyst এবং Data Scientist এই দুটোর ভিতরে পার্থক্য কী, তাদের কি কি কাজ করতে হয়, কোন কোন টুলগুলো ব্যবহার করতে হয়।